Hello everyone, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে অনেক মজাদার একটা রেসিপি নিয়ে আসলাম আম্মুর হাতে গুরুম্মা। এখন যেহেতু আমের সিজন, তো এই তো আম্মু এখানে আমগুলোকে ভালোভাবে ফালি ফালি করে কেটে একদম কালো পানিগুলো ধুয়ে ফেলছে। দেন আম্মু এটা কিছু না, জাস্ট একটু কড়াই গরম করে আম্মু এটাকে শুকনাভাবে আর একটু যেন পানি না থাকে তেমনভাবে আম্মু হালকা করে ভেজে নিতেছে। এখানে তেমন কিছু দেয় নাই। দেন আম্মু ওটাকে নামিয়ে এখানে পানি যেহেতু শুকাই গেছিলো, তো আম্মু একটা কড়াই ভালোভাবে একদম পুরাভাবে হিট করে তেল দিয়ে তেলটাও গরম করে আম্মু এখানে পাঁচফোড়ন দিয়ে দিল। আর পাঁচফোড়নটাও সুন্দর করে লাল করে সামান্য পরিমাণ পানি, লং, এলাইচি, তেজপাতাও আম্মু দিয়ে দিল। দেন আম্মু এখানে ভালোভাবে এগুলোকে ভেজে নিতেছে। আর এদিকে একদম মনে হচ্ছিলো ফুটাফুটি করতেছিল, আমি তো দৌড় দিতেছিলাম বারবার ভিডিও নেওয়ার সময়। আর যাই হোক, আম্মু এখানে গুড় দিয়ে দিতেছে এখন, যেহেতু গুড় দিয়ে হবে, এটার নামই হচ্ছে গুরুম্মা। এটা আমাদের বাসায় আসলে আমার আব্বুর খুবই ফেভারিট। আমার আব্বুর লাল লাল করে পরোটা দেওয়া হয় আর এটা দেওয়া হয়, মাশাআল্লাহ আমার আব্বু <laughs> মজা করে খাইতে পারে। সো স্পেশালি আব্বুর জন্যই বানানো হয়। তো এখানে তো আম্মু বানাইতেছে। আর আমগুলো ভেজে রাখছিল সেগুলো আম্মু এখন ভালোভাবে গুড় যখন একদম সুন্দর করে ফুটে গেছে, বলক আসছে, সো আম্মু এখানে আমগুলো দিয়ে দিছে। দিয়ে আম্মু আবার ভালোভাবে নাড়াচাড়া করতেছে। এখানে কোনো পানি দেওয়া হয়নি, আম্মু পানি ছাড়াই দিছে। সেখানে আম্মু পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছে। আমরা যেহেতু মিষ্টি কম খাই, সো গুড় দিছে, এটা আমাদের জন্য অনেক। সো আমাদের আর কোনো এক্সট্রা চিনি দরকার পড়ে নাই। সো যে যেমন খায় সে তেমনভাবে দিতে পারে, তাই না? তো এই তো আম্মু লবণটাও দিয়ে দিল। আর এখানে একদম দেখতেই পারতেছেন মাশাআল্লাহ দেখতে সুন্দর লাগতেছে। সো আম্মু হালকা পরিমাণে চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছে, যেহেতু একটু স্পাইসি হবে। আর স্পাইসি খেতেও সবাই একটু ভালো লাগে, মিষ্টির মধ্যে হালকা হালকা স্পাইসি হলে। আর নামানোর সময় আম্মু সামান্য পরিমাণে জিরার ফাঁকি দিয়ে দিয়েছে। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ খাইতে তো খুবই মজা হয়েছিল আর দেখতেও অনেক সুন্দর হয়েছিল। সবাই অবশ্যই ট্রাই করবেন, খুবই একটা মজাদার খাবার। আমাদের বাসায় তো লাল লাল পরোটা আর এটা হয়ে যেত, আমরা মাশাআল্লাহ সবাই একটু কম বেশি খাইতে পারি। সো দেখতেই তো কত সুন্দর লাগতেছে, তাই না? আর খাইতেও তো আলহামদুলিল্লাহ। আমার আম্মুর হাতে যেহেতু তো মজা তো হবেই, স্পেশাল রান্না। বাসায় সবাই অবশ্যই ট্রাই করবেন। আর এখন আমের সিজন, তো এখন তো আম্মু আরও বেশি বেশি বানাবে ইনশাআল্লাহ। আমি সব কিছুর ভিডিও দিব।